ফ্যামিলি কাদ নামে নারীকে ঘর থেকে বের করানোর এক নব্য ষড়যন্ত্র চলতেছে তার একটা দাবি এই দাবি আমি যতদিন আছি ততদিন বলে যাব ইসলামী দল আর ইসলাম দুইটা এক না ইসলামী দল আর ইসলাম এক না আপনি ইসলাম মনে করে যদি ইসলামকে প্রতিষ্ঠা করেন তো মনে রাখেন কেমন পর্যন্ত এই ভূখণ্ড আর কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না ইসলাম কি পাঁচ বছরের জন্য চান না জীবনের জন্য চান এই টার্মে এই পদ্ধতি যদি ইসলাম হুকুমতে যায় কয় বছরের জন্য পাঁচ বছরের জন্য পশ্চিমাদের তিনটা মিশন নিয়ে তারা নামছে তিনটা মিশনের মধ্যে একটা হচ্ছে পুরুষকে দাড়িহীন করা এবং নারীদের পর্দা ছাড়া নারীদেরকে বেপর্দা করা ঘর থেকে বের করা আরেকটা হচ্ছে মানুষের খাদ্যের মধ্যে হারাম মিক্স করা যেটা থেকে এখন মুসলিম সমাজের ইমাম ক্ষতি পর্যন্ত রেহাই নেই আমরা যে টাকার লেনদেন করতেছি কারেন্সি যে বেতন নিতেছি এটা সম্পূর্ণ কিসের উপরে ভিত্তি সুদের উপরে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা এবং কিসের উপরে সুদের উপরে সুদটা অপারগতার কারণে জায়েজ কিন্তু জায়েজ হবার জন্য এক নাম্বার শর্ত তৈলি সুদের বিকল্প কোনো একটা পরিকল্পনা আপনার বাস্তবায়নে মাঠে থাকতে হবে তারপর আপনার জন্য সুদ জায়েজ তো সুদের বিকল্প কোনো কি আমরা পরিকল্পনা নিছি নেই নেই এই পশ্চিমাদের তিনটা এজেন্ডা সব দল ইসলামের নাম দিয়ে হোক ইসলামের নাম দিয়ে হোক সবাই বাস্তবায়ন করতেছে নারীকে ঘর থেকে বের করার জন্য নতুন একটা পলিসি নেওয়া হয়েছে আমি জানি বক্তব্য দেওয়ার পরে মসজিদ থেকে বের হওয়ার পরে আমার কলার ধরা হতে পারে এই সমস্ত বাস্তবতা মাথায় বসায় এই কথা ওপেনভাবে বলতেছি ফ্যামিলি কার্ড নামে নারীকে ঘর থেকে বের করানোর এক নব্য ষড়যন্ত্র চলতেছে নারীকে কি দেওয়া হবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে কি শর্ত ফ্যামিলি কার্ড দিবে ফ্যামিলি কার্ড কি পুরুষ নিয়ে যেতে হবে না নারীকে নিয়ে যেতে হবে রেশন ভাতা যেটা পাবে এ ফ্যামিলি কার্ড নিয়ে কে উপস্থিত হবে পুরুষ না নারী নারীকে ওই নারীকে ভাতা দেওয়া দেওয়া হবে হবে রেশন দিবে দিবে না পুরুষ প্রাইমারি ইয়াগুলোতে আপনার দেখছেন বৃত্তি দেয় সরকারিভাবে ভাবে পুরুষকে দেয় কাদেরকে দেয় হ্যাঁ আপনারা জানেন না মেয়েদেরকে দেয় এবং মেয়েদেরকে দেয় না মেয়েদের গার্ডিয়ানকে দেয় গার্ডিয়ানের মধ্যে বাবাকে না মাকে দেয় কি বলছি বুঝছেন একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে হক দুইটার মধ্যে ভিন্নতা আছে ভালো মানে একজন মানুষ ভালো সে দান করে চুরি করে না সে ভালো কিন্তু এই মানুষটা হক না পাতিল এটা আপনাকে বুঝতে হবে ইসলাম দিয়া এই যে নারীকে ঘর থেকে বের করার এক প্রবণতা এটার মধ্যে ইসলামী দলগুলো তো আছে সেকুলার এক নতুন মিশন বাস্তবায়ন করতে মাঠে নামছে সেটা কি ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ডের নাম দিয়ে নারীকে ঘরে রাখা হইতেছে না নারীকে ঘর থেকে বের করা হইতেছে নারীকে ঘর থেকে বের করা হয়েছে যে নারীকে নিরাপত্তা দেওয়া আমাদের যতগুলো কর্তব্য আছে তার মধ্যে প্রধান কর্তব্যগুলোর মধ্যে থেকে একটা কর্তব্য আছে নারীকে তার নিরাপত্তা নিশ্চিত করা ইসলামী দলগুলো কি বলে বলে যে ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে না ছেলে মেয়ে একসাথে কি করতে পারবে না থাকতে পারবে না তো এখন ছেলেরা আলাদা হও ছেলেরা সবাই আলাদা হোক আমি এখন কাকে সময় দিব আপনার কথা বলেন না আপনিও ভয় করেন না কিছু হইলে আমার হবে আপনি এত টেনশন করেন না ছেলেরা সবাই কি হও আলাদা হোক আমি এখন কাদেরকে সময় দিব আমার মেয়ে বন্ধুদেরকে ইসলামী দল বলে নারী আমরা যদি ক্ষমতায় আসি কি করব জানো আমরা ক্ষমতায় আসলে নারীর আট ঘন্টা কাজকে ঘন্টা চার করে দিব এবার সবাই বলে বাহ বাহ ইসলাম তো কত সুন্দর অথচ ইসলাম বলে যে ইসলামী প্রতিষ্ঠা হবে প্রত্যেকটা পুরুষ এই পরিমাণ ইনকাম করা তার উপরে ফরজে আইন যে পরিমাণ ইনকাম করলে তার বউ তার ঘরের মধ্যে থেকে নিরাপদে থাকে বাহিরে বের করার প্রয়োজন হবে না ইসলামী হকুমত বলে এটা আর এখন ইসলামী দল ওনারা কি বলতেছেন আমরা ক্ষমতায় আসলে কি করব। আট ঘন্টার জায়গায় কয় ঘন্টা দিব চার ঘন্টা তো চার ঘন্টা কি নারী ঘরে না বাইরে বাইরে বলে যে আমরা ক্ষমতায় আসলে নারী কি হবে নারী মসজিদে আসবে নারী মসজিদে আসবে নারী এখন ওয়াজ মাহফিলও যায় আগে ওয়াজ এখন এখন আপডেট ওয়াজও করে নারী নারী বক্তা আছে আপনার মনে হয় জানেন না নারী বক্তা আছে নারী এখন ওয়াজ করে কেন ওই যে আমার মতো হুজুর আছে ফতুয়া দিবে বলে যে আল্লাহ রসুল আমরা মানি কাকে রসুলকে আমরা মানিকি কে ইসলামকে আমাদের নেতাকে রসুল মোহাম্মদ সাল্লাহাম আমাদের সংবিধান কি কোরআন হাদিস তো বলে যে ঠিক আছে তোমরা যেহেতু রাসুলকেই মানো তো এবার আমার বক্তব্য শোনাও বক্তব্য হইল রাসুল তার জীবনে কখনো দিন কোনো নারীকে বেপর্দা আসছে আর রাসুল তার পর্দার ব্যাপারে বলছেন অথবা বলছেন বোন তুমি পর্দা ছাড়া কেন আসছো তুমি বাসায় চলে যাও তুমি বাসায় যাও পর্দা করে আসো এটা কোনোদিন রাসুল বলেন নাই এমন এক গাজাঘুরি বক্তব্য ইতিহাসের চোদ্দশো বছরের মধ্যে আর কেউ দেনে নামাজ কি ফরস আগে কি ফরস ছিল ফরস ছিল ম কি হারাম মত কি ঈসা আল ইসলামের যুগ থেকে মতটা কী ছিল হালাল ছিল আল্লাহ রসুলের যুগে আইসা মাদানি জীবনে যাওয়ার পরে মত কী হয়েছে হারাম হয়েছে তাহলে এখন কি এটা বলার সুযোগ আছে যে এই তোমরা ইয়া করো মসজিদে আসার আগে একটু মদ পান করে আসতে পারো সাবিরা পান করছে এটা বলার সুযোগ আছে নাই ইসলামে পড্ডা মেন্ডি তারা এখন আধুনিক টার্মের শব্দ ব্যবহার করে ইসলামিক শব্দগুলো ব্যবহার করেন ইসলামিক শব্দ ব্যবহার করলে তো ধরা ও যদি যায়স বলে তাহলে ধরা ও এখন শব্দ দিয়েছে মেন্ডিটর না এখন সমাজ ব্যবস্থা বলে যায় এই হুজুরটাই তো ঠিক আছে এটা ইংরেজি দিয়ে বুঝেছে একবারে ম্যান্ডিটন না ম্যান্ডিটন মানে আবশ্যক না পর্দাকে আপনি পর্দা করেন না আমি ইমাম পর্দা করি না কিন্তু আমি ইমাম মুসলমান আমি ইমাম কি মুসলমান আপনি পর্দা করেন না তবু আপনি কি মুসলমান আপনার বিবি পর্দা না তবু আপনি কি মুসলমান কিন্তু আপনি যদি মনে করেন পর্দা আবশ্যক বা সাথে সাথে আপনি কি হয়ে গেছেন কাফের হয়ে গেছেন নামাজ ফরজ এটা সবাই মানি না সবাই কি পড়ি তাহলে কি আমরা কাফের হয়ে গেছি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে শয়তানের দোকায় পড়ে যেভাবে আমরা নামাজ কাজা করি তাহলে কি আমরা কাফের হয়ে গেছি হই নেই কিন্তু কোনো মানুষ যদি এই বিশ্বাস লালন করে নামাজ পড়া লাগবে না তার ইমান আছে না গেছে গেছে এবার দেখেন বক্তব্য কি কে রাসুল কখন এটা বলে না অথচ এটা পর্দার হিজাবের আয়াত ফরজ হওয়ার আগের কথা রাসুলের দরবারে সবাই আসছে আর রাসুলের বিধান কি আমাদের সাথে ফিট হবে রাসুল পুরা উন্মতের সর্দার পুরো উন্মতের জন্য তিনি নবী তিনি যে কারো ঘরে যাবেন তার সাথে আবার পর্দা কিসে রাসুল নয় বিয়ে করছে আপনি চাইলে কি নয় বিয়ে করতে পারবেন

তা আমরা জৈন আপনার আশ্চর্য আশ্চর্য না আপনার যদি আজকে কোনো আলেম দিত তাহলে একজন আলেম এরকম একটা বক্তব্য দিচ্ছে কিভাবে যার একাডেমিক পড়াশোনা নাই যে আলেম না কোন হাদিসের কোনো নলেজ তার মধ্যে নাই এরকম মানুষ এরকম গাজা বক্তব্য দিতেই পারে এটা আমরা রাষ্ট্রদের কিছু না এই জন্য আমার একটা দাবি এই দাবি আমি যতদিন আসি ততদিন বলে যাব ইসলামী দল আর ইসলাম দুইটা এক না ইসলামী দল আর ইসলাম এক না আপনি ইসলাম মনে করে যদি ইসলামকে প্রতিষ্ঠা করেন তো মনে রাখেন কেমন পর্যন্ত এই ভূখণ্ড কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না ইসলাম কি পাঁচ বছরের জন্য চান না আজীবনের জন্য চান এই টার্মে এই পদ্ধতি যদি ইসলাম হুকুমতে যায় কয় বছরের জন্য পাঁচ বছরের জন্য